জীবনে রাস্তাঘাটে হেডফোন লাগিয়ে অথবা বিভিন্ন ধরনের ব্যস্ততার মাঝে চলবেন না।
পরীক্ষার লোক ভয় করিস না, আব্বা আমাদের সালাম দেয়।
বিপদ কার কখন আসে, যানবাহনের চলার পথে হয়তো আপনি গন্তব্যে নাও পৌঁছতে পারেন। এই একটি দুর্ঘটনা দেখেন, এই বাসটি কিভাবে সে পড়ে গিয়েছে।
হ্যাঁ, পাতালি পাতালি
হয়তো এই গাড়িতে ছোট বাচ্চা, বিভিন্ন ধরনের মানুষ ছিল, অনেকের অনেক ক্ষতি হয়েছে।
বাস পড়ে গেছে, এটা তো একটা থাম্বনেল হয়ে যাবে।
তো আমরা রাস্তা রাস্তাঘাটে চললে বিভিন্ন পাপ কাজে লিপ্ত থাকি, অবশ্যই এই কাজগুলোতে বিরত থাকবেন। আর এভাবে আল্লাহর প্রতি ভরসা রেখে আল্লাহর নাম নিয়ে গাড়িতে উঠবেন। আর এই ভিডিওগুলো যখন দেখি ভাই, তখন অন্তর ফেটে যায়। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত কি হয়।
বাস পড়ে গেছে।
এই গাড়িটিকে তোলার জন্য অনেক লোক অনেক রকমের চেষ্টা করতেছে, তবে ইনশাল্লাহ উঠে যাবে। কিন্তু অনেকের যে ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের আত্মীয় স্বজনরা আসছে, তাদেরকে উদ্ধার করছে। আসলে রাস্তাঘাটে আমরা মোবাইলে হেডফোন লাগিয়ে গান বাজনা বিভিন্ন রং বেরঙের খারাপ কাজে লিপ্ত থাকেন, তারা অবশ্যই আপনারা এই কাজগুলোতে বিরত থাকেন। কারণ গাড়িতে উঠছেন, আল্লাহর নাম নিয়ে উঠবেন, আর এই বিপদগুলো সাবধানে চলবেন।
এত দেরি তো হয় না ভাই। বাস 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 বাজার করো। ও নো।